ফের বন্যা পরিস্থিতি দেখা দেওয়ায় উদ্বিগ্ন হয়ে পড়ছে সিলেটের এইচএসসি পরীক্ষার্থীরা। রোববার থেকে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হলেও বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগে 8 জুলাই পর্যন্ত তা স্থগিত করা হয়। তবে টানা বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢল অব্যাহত রয়েছে। এমতাবস্থায় প্লাবিত হয়েছে সিলেটের নিম্নাঞ্চল, এমনকি নগরীতেও প্রবেশ করছে পানি। শিক্ষার্থীরা বলছে, এক দফা পরীক্ষা পেছানো হলেও স্বস্তিতে নেই তারা। বন্যার কবলে স্বাভাবিক জীবন ব্যাহত হওয়ায় পরীক্ষার প্রস্তুতিতেও তার নেতিবাচক প্রভাব পড়ছে।
এমতাবস্থায় আমাদের কিন্তু 9 তারিখে এক্সাম। আমার নিজের বন্ধুরা বলতেছে যে ওদের বাসার নিচে হাঁটু পানি চলে আসছে, হয়তো রাতে বাসার ভিতরেও পানি ঢুকে যেতে পারে। এমতাবস্থায় তাদের কাছে কিন্তু পড়াশোনা জাস্ট একটা বিলাসিতা মাত্র। তারা কিন্তু নিজের জীবন নিয়েই শঙ্কিত আছে। আবহাওয়া ভালো নেই এবং জুন জুলাইয়ের মতো একটা সময়ে, যখন বর্ষা মৌসুম একদম পিক পয়েন্টে থাকে, তখন কিন্তু মানে আমাদের এইরকম একটা পাবলিক পরীক্ষা, যেটা পুরো জীবন নির্ভরশীল অনেকটাই, তো এইরকম একটা পাবলিক পরীক্ষা কিন্তু এই সময়ে এসে নেওয়ার কোনো মানেই হয় না। এবং অভিভাবকরা কিন্তু এটা নিয়ে অনেক শঙ্কিত আছেন নিজেদের সন্তানদের ভবিষ্যৎ এবং তাদের যাতায়াত নিয়ে।
বর্তমান যেটা প্রাকৃতিক বিপর্যয়, সে বিপর্যয় আসলে আমাদের শিক্ষার্থীদের এমন মানসিক চাপে না ফেলে তাদের পাশে দাঁড়ানো উচিত এবং হচ্ছে তাদেরকে একটা সুস্থ এবং সুন্দর পরিবেশে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত।
পরীক্ষা যদি আরও পিছায় তাহলে সেটা অনেকের ক্ষেত্রে ভালো হবে, অনেকের ক্ষেত্রে খারাপ হবে। কারণ যাদের ঘরে পানি আছে তাদের পক্ষে তো কোনোভাবেই সম্ভব না আসলে, এটা মানসিক অবস্থা খুব খারাপ থাকে। এইচএসসি পরীক্ষার মতন একটা পরীক্ষা যদি এরকম বিপর্যস্ত অবস্থায় কেউ দিতে যায় তাহলে অবশ্যই তার পরীক্ষা ভালো হবে না। তো এখন পরীক্ষা পিছালে তাদের হিসাবে এটা ভালো হবে, কিন্তু অনেকের ক্ষেত্রে হয়তো খারাপও হবে। আর পরীক্ষা পিছালে সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য একটা দিন অনেক ইম্পর্টেন্ট, ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। সেদিক থেকে আমরা অলরেডি 11 দিন পিছিয়ে আছি অন্য বোর্ডের তুলনায়। এখন যদি আরও পিছায় তাহলে সেটা আমাদের একটা ক্ষতির কারণ হতে পারে।
এদিকে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে গেলে বন্যার পরিস্থিতি আরও অবনতি ঘটবে বলে সতর্ক করেছেন সিলেট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস। তাজুল ইসলাম সামি, hello.bdnews24.com, Sylhet.